স্যার, আমার বাইক চুরি গেছে, ওদের ধরুন। তড়িঘড়ি চোরেদের তাড়া করে পুলিশ, কিন্তু ততক্ষণে চোরেরা পগার পার। গত এক বছরে উত্তরপ্রদেশের লখনৌতে এটাই চেনা ছবি, বাইক চুরি হচ্ছে অথচ ধরা পড়ছে না দুষ্কৃতী। কিন্তু এবার সেই গ্যাংকেই ধরল পুলিশ। তবে ধরালো কে জানেন? একদল পথকুকুর। প্রায়শই আমার আপনার চোখের কাঁটা হয়ে বিরক্তি আর পাশবিক মার জোটে যাদের কপালে। আসলে রবিবার স্থানীয় কুড়িয়াঘাট থানা এলাকার এক ব্যক্তির বাইক চুরির অভিযোগ পেয়ে হাতে নাতে চোরেদের ধাওয়া করে পুলিশ। কিছুটা যাবার পর বাইক ফেলে পালায় তারা। বাইক উদ্ধার হলো, চোরেদের টিকি পায়নি পুলিশ। তবে কিছুক্ষণ পরে চোরেদের একটি গাড়িতে উঠে পালাতে দেখেন এক পুলিশ আধিকারিক। একটি গলি দিয়ে পালানোর চেষ্টা করছিল তারা, আর ঠিক সে সময়ই চোরেদের গাড়ি আটকে দাঁড়ায় একদল পথকুকুর। চোরেরা গাড়ি ঘোরাতেই চিৎকার করে তাদের পিছু নেয় কুকুরগুলো। গাড়ি ঘুরিয়ে অন্য গলিতে যেতেই বিপত্তি, কারণ গলির ওপ্রান্তে চোরেদের জন্য অপেক্ষা করছিল খোদ পুলিশ।